নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 31 মে শনিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:53 এবং সূর্যাস্ত সন্ধে 6:17। তিথি শুক্লা পক্ষের পঞ্চমী, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় 11:09 থেকে 12:01 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8:13 থেকে 9:53 পর্যন্ত। অমৃত সময় সকাল 6:33 থেকে 8:13 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আপনার জন্য ভালো, ফলপ্রসূ হবে। শিশুদের চাহিদা পূরণের দিকে আরও মনোযোগ দিন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবেই। প্রেমের জীবন যাপনকারী মানুষের জন্য দিনটি আনন্দদায়ক হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ে সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনার কঠোর পরিশ্রম অনুসারে আর্থিক লাভ হবে। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। কর্মক্ষেত্রে চলমান চাপের কারণে আপনার অবস্থান পরিবর্তন করা উপযুক্ত হবে। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত হতে পারেন। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি শক্তিতে পূর্ণ থাকবে। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। তোমার চেয়ে ছোটদের ভুল ক্ষমা করে মহানুভবতা প্রদর্শন করা উচিত। আজ আপনার জীবনসঙ্গীর সাথে একটি রোমান্টিক ডেটে যাওয়ার সুযোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে।
আজ তোমার শুভ রং হলুদ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 3। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনো রকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণাই অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যকলাপের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ কাজে লাগবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। নতুন চাকরি খুঁজছেন এমন ব্যক্তিরা সাফল্য পেতে পারেন। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরোনা বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, সময়মতো খাও, অন্যথায় এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলবে। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে, আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। স্বাস্থ্য, সময়মতো খাও, অন্যথায় এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলবে। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে, আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি মিশ্র দিন হবে। অন্যরা যা বলে তা তাৎক্ষণিকভাবে বিশ্বাস করো না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝতে পারবে। যদি কোন ঘনিষ্ঠ বন্ধু তোমার প্রতি আগ্রহ দেখায় বা তোমার সাথে প্রেমের ফ্লার্ট করে, তাহলে অবাক হবেন না, কারণ তোমার আকর্ষণটাও তেমনই। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এরকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্যে আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়।
নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা রয়েছে, চেষ্টা করে দেখুন। অংশীদারি ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। যারা হার্ডওয়্যার ব্যবসা করেন তাদের ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তির ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। অফিসের লোকজনের মধ্যে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। যারা বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছিল। আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছে যা আপনার পক্ষে খুবই লাভজনক। আপনি খুবই অবাক হবেন। তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্য বা ঋণের জন্য আবেদন জানাবার জন্য আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তার থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, আজ নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। একাগ্রতার জন্য ধ্যান করুন। আজ আপনি যাই আহার করুন না কেন সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা এসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আমি রাজনৈতিক ক্ষেত্রে কাজ করছি, এটা এখানে বসবাসকারী মানুষের জন্য ভালো হবে। আপনার অনুভূতি সম্পর্কে চিন্তা করার সময় আপনার বিশ্বস্ত কারো কাছ থেকে সহায়তা নেওয়া গুরুত্বপূর্ণ। একক রাশির জাতক জাতিকারা তাদের স্বপ্নের সঙ্গী খুঁজে পেতে পারেন। আপনার স্ত্রীর সাথে রাতের খাবার খাওয়া আপনার সম্পর্কে ইতিবাচকতা আনবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবারবর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি কম পরিশ্রমেও বেশি অর্থ উপার্জন করবেন, সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। যদি আপনি একটি গাড়ি কেনার পরিকল্পনা করেন তবে আপনি এটি কিনতে পারেন। কোনো ধরনের অবৈধ কাজে আগ্রহ দেখাবেন না। যারা ঘরে বসে অলসভাবে কাজ করছেন তারা কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে।
আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমি জায়দাদে বিনিয়োগ করার কথা ভাববেন। সেটা আপনার নিজের জন্যে লাভ হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীনীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এই রকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতন জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত চাপ সৃষ্টিকারী কারণগুলি থেকে নিজেকে রক্ষা করুন। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের পুনর্মিলন ভবিষ্যতের জন্য খুবই উপকারী, প্রয়োজনীয়। অপ্রয়োজনীয় জিনিসগুলিকে আপনার ব্যক্তিগত জীবনে আসতে দেবেন না। সন্তানদের সাথে সম্পর্কিত কোনো বিষয়ে আপনার দ্বিমত থাকতে পারে। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী বেছে নিতে অসুবিধা হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হবে। এটা একটা ধাক্কার মতো মনে হতে পারে। যে কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করুন। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় লাভ হবে। কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং সামর্থ্যের পূর্ণ ব্যবহার করুন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, আপনি স্বভাবতই খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সাহায্য করবে। প্রতিদিন কম চিনি খাওয়া ভালো হবে। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান, প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। তুমি অন্যদের যা শেখাবে, তোমার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু তৈরি করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যদি তুমি দূরে থাকো, তাহলে তুমি তোমার ভালোবাসার সঙ্গীকে আরও বেশি মিস করবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৮। বাড়ির মধ্যে চেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিট ধরতে পারে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণাই অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যকলাপের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ব্যবসা দ্বিগুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তোমার দক্ষতা এবং স্পষ্টভাবে প্রকাশ করার ধরন তোমাকে তোমার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। ছাত্রছাত্রীদের ক্লাসের ফলাফল ইতিবাচক হবে। নতুন চাকরি খুঁজছেন এমন ব্যক্তিরা সাফল্য পেতে পারেন। আপনি আজ বিশেষ কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছে। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুলভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন। আজ বাড়ি কেনার জন্য খুব ভালো দিন। আপনি কিছুদিন যাবত এই কথা চিন্তা করছিলেন, তাহলে এবার সময় এসে গেছে সেই চিন্তাকে কার্যকারী করার। ভালো করে খোঁজ খবর করে নিশ্চিত হন, কারণ মনের মতো বাড়ি পাওয়া এখনও বাকি আছে। স্বাস্থ্য, ভোরে বাইরে হাঁটতে বেরোনো বা জগিং করা আপনাকে আবার সুস্থ করে তুলবে। যদি আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা থাকে তো আজ হল সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সেই দিন যখন আপনার প্রভাব বৃদ্ধি পাবে, থেকে যাবে। কিছু মানুষ এমন প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। তোমার যা প্রয়োজন সবই পাওয়া যাবে। আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু লোক আপনাকে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আজ আপনার প্রেম জীবন স্বাভাবিক থাকবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৬। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন।
ব্যবসা চাকরি, আজ আপনার আয় বাড়ানোর জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করবে। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। বেকারিতে কাজ করা লোকেরা আরও বেশি মুনাফা অর্জন করতে পারে। অফিসে সহকর্মীদের সহায়তায় আপনি আপনার কাজগুলি ভালোভাবে সম্পন্ন করবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে। কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। একটা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পুরানো গাড়ি বিক্রি করতে অসুবিধে হয়েও থাকে, তবুও আপনি আশ্চর্য হবেন যে নতুন বাহন কেনার এটা সত্যি উপযুক্ত সময়। একটু আর্থিকভাবে অসুবিধাতে পড়তে পারেন, তবে শোরুমে যান অবশ্যই, যদি নতুন গাড়ি কেনার কথা ভাবেন। এই ক্ষেত্রে আজ এগোলে আপনার কাছে অনেক আকর্ষণীয় ও রহস্যজনক পথ খুলে যাবে। স্বাস্থ্য, এই সময়ে স্বাস্থ্যের ব্যাপারে অসাবধান থাকা মোটেও ঠিক নয়। প্রয়োজনে তাৎক্ষণিক চিকিৎসা সহায়তা নিন। যদি আপনি কোন ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আমাদের আপনার প্রতি আপনার কাছের মানুষদের ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। বন্ধুদের সাথে একটা ভালো খাবার খাও এবং দারুণ কিছু আড্ডা উপভোগ করো। প্রেম এবং যুদ্ধে সবকিছুই ন্যায্য, কিন্তু তোমাদের মধ্যেকার মতবিরোধ নিরসনের জন্য তোমাদের কূটনৈতিক দৃষ্টিভঙ্গি ব্যবহার করো, সেটা সঙ্গীর সাথেই হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথেই হোক। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৫। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তিভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটি মিশ্র দিন থাকবে। আপনার ব্যবসায়িক কার্যক্রমকে আইনি জটিলতায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে।
এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ অর্পণ করা হতে পারে। সাবধান থাকুন, আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, বর্তমান পরিবেশ থেকে নিজেকে যথাযথভাবে রক্ষা করতে ভুলবেন না। মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তোষী মাতার পূজা করুন, এটি আপনাকে সম্মানিত করবে, সম্মান বাড়বে। তুমি যাকে খুশি করার চেষ্টা করছ তার সাথে সবকিছু শেয়ার করে চলতে হবে। প্রেমের প্রতি ভালোবাসার মানুষরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের পরিবারে স্বাভাবিক আচরণ করবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার ওপর লক্ষ্য রাখেন আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা চাকরি, আপনার আশাবাদ বজায় রাখা দরকার। আপনার ধৈর্য ধরতে হবে, এমনকি যদি আপনার মনে হয় যে আর্থিক পরিস্থিতি আপনার প্রত্যাশা পূরণ করছে না। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কিছু নতুন সহযোগী পেতে পারেন। মহিলারা যদি গৃহশিল্প শুরু করতে চান তাহলে আজকের দিনটি ভালো হবে। অফিসিয়াল কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি করা প্রয়োজন। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবত ভাড়াতে দিয়ে থাকেন তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত, যেমন কী ধরনের বাড়ি আপনার দরকার বা কী ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকোচ ছেড়ে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি সর্বোচ্চ যত্ন নিন, অন্যথায় আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ আপনি পেটের গোলমাল জনিত অসুখে পড়তে পারেন, এই জন্য আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে।
আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জোস খাবার দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। একজন থাকতে পারে। আপনার পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ আপনার পারিবারিক কাজ সম্পন্ন করতে সফল হবেন। যদি কোনো বিরোধপূর্ণ পরিস্থিতি তৈরি হয়, তাহলে আপনার কথা নিয়ন্ত্রণ করুন। স্ত্রীর সাথে সম্পর্ক মধুর হবে। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায়, তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনি কিছু অতিরিক্ত আয় পাবেন আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় আপনাকে প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে। নতুন প্রকল্প সম্পন্ন করার ক্ষেত্রে কিছু লোক কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন। চাকরিতে নতুন সুযোগের কারণে আপনাকে নতুন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন, তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু এবং জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন, আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। হয় কোন কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করলে তোমার জন্য ভালো হবে। তোমার শত্রুদের সাথে কথা বলার সময় তোমার গোপন কথা প্রকাশ করো না। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। প্রেম জীবনের জন্য দিনটি স্বাভাবিক। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন এবং তাদের স্ত্রীর সাথে প্রেমময় কথোপকথন করবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ১। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়?
হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার সাবধানে অর্থ ব্যয় করা উচিত, প্রয়োজনীয়। কারিগরি ক্ষেত্রের সাথে সম্পর্কিত ব্যবসায় লাভ হবে। খাদ্য শিল্পে যারা কাজ করেন তাদের দিনটি খুব ব্যস্ত কাটবে। কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে আবার ভাবা দরকার। আপনার কোন সহকর্মী আপনাকে কোনো সুসংবাদ দিতে পারে। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এই সব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটিই উপযুক্ত সময়। যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে। অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুযায়ী শুধু ঘটবে। কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার আগ্রহের একটি পরিবেশ খুঁজে পাবে। তোমাকে তোমার শত্রুদের উপরও কড়া নজর রাখতে হবে। বিবাহিতদের বৈবাহিক জীবনেও সুখ থাকবে। দীর্ঘ দূরত্বের সম্পর্কের ক্ষেত্রে সাইন ইন করুন। আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা অনুভব করুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 6। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু কল্যাণকর পরিকল্পনা করা হবে। দ্রুত সাফল্যের তাড়ায় ভুল পথ বেছে নিও না। ব্যবসায় আটকে থাকা টাকা উদ্ধার করা সম্ভব। দুপুরের আগে বেশিরভাগ গুরুত্বপূর্ণ কাজ শেষ করা উপযুক্ত হবে। যারা সঙ্গীত শিখছেন তারা এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন।
আপনি আজ আপনার পরিবারের উত্তরাধিকার সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। আপনি যদি পরিবারের মধ্যে থাকা পৈতৃক সম্পত্তি বা নিদর্শনগুলি কেনার কোনো অফার পান তবে আপনি দামের শতভাগ নিশ্চিত হওয়া এবং তাদের যত্ন নেওয়া হবে এমন সত্যতা অবধি এই অফারটি প্রতিরোধ করুন। কেন এই সম্পর্কে বুদ্ধিমান কারও পরামর্শ গ্রহণ করবেন না। স্বাস্থ্য, আপনার পেশিতে টান বা পেশির ক্ষতি হওয়ার ঝুঁকি বেশি, তাই এমন যে কোনো কিছু এড়িয়ে চলুন যা এর কারণ হতে পারে। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না।